এত হিট করেছে, আমরা চাই।
এবারের ঈদের শাকিব খানের তুফান সিনেমা হলে মুক্তি পাওয়ার পর দর্শকরা যেভাবে উচ্ছ্বসিত হচ্ছে আপনারা দেখে অবাক হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাই বাস্তব। শাকিব খানের তুফান সিনেমা এবার ঝড় তুলে ফেলেছে। এবারের ঈদ রেকর্ড করবে শাকিব খানের তুফান সিনেমা। বাংলাদেশের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হলে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা। এই তুফান সিনেমা দেখে হলে দর্শকরা পুরাই পাগল হয়ে গিয়েছে। এই সিনেমাটি একটি ব্লকবাস্টার সিনেমা। এই সিনেমাটি দেখার পর দর্শকরা যেভাবে রিভিউ দিচ্ছে আপনারা অবাক হয়ে যাবেন। শাকিব খানের তুফান সিনেমা এবার রেকর্ড করবে, বাংলাদেশের সমস্ত সিনেমাকে হার মানাবে শাকিব খানের তুফান সিনেমা। আর শাকিব খানের থেকে এটাই আশা করে শাকিব খানের দর্শকরা। আশা করতেছি আপনারা বিস্তারিত দেখেছেন শাকিব খানের তুফান সিনেমা এবারের সকল রেকর্ড ভেঙে ফেললো। শুধু এখানেই শেষ নয়, শাকিব খানের তুফান সিনেমা বাংলাদেশে আজীবন রেকর্ড হয়ে থাকবে। সমস্ত সিনেমাকে হার মানিয়েছে শাকিব খানের তুফান সিনেমা। এমনই কথা বলতেছেন তুফান সিনেমা দেখার পর দর্শক বন্ধুরা।